হাই বন্ধুরা, চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। এই দেখুন, এটা হচ্ছে বারো মডেল বোর্ড প্রীতম কোম্পানির। এই যে দেখুন কানেকশন, সব নিচে নিচে একটা করে ফেজ দিয়ে দিয়ে দিতে হবে। এ দেখুন পুরো এখানে পর্যন্ত ফেজ আসবে। এরপর এখান থেকে আমাকে একটা সকেট, এই যে এন লেখা আছে, এবং উল্টো দিকে বোর্ডটা ধরলে বাঁ দিকে হবে এবং সোজা করলে ডান দিকে হবে। এই যে এল লেখা আছে, এখানে আপনার ফেজটা দিতে হবে, এই মাঝে আর্থিং, এখানে নিউট্রাল। তাহলে আপনার বোর্ড কানেকশন এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর যেমন আছে সব নিচে নিচে, তারপর ওপরে আপনার দিতে হবে বাকি যে সুইচগুলো আছে এগুলো আপনি পয়েন্ট দিতে পারবেন একটা করে, ঠিক আছে? এখানে সব পয়েন্ট দিতে পারবেন। চলুন তবে এখন বোর্ডটা রেডি করা যাক। এই যে এগুলো সব পয়েন্টের তার আছে, ফেজ আছে, নিউট্রাল আছে, ইনভার্টার আছে, সব রকম আছে। এই দেখুন, এটা হচ্ছে পয়েন্টের তার। এখানে আমরা যে একটা করে পয়েন্ট নিয়েছি, আর একটা যেটা নিউট্রাল হয়, নিউট্রালগুলো সব ওপরে জয়েন্ট বক্সে জুড়ে দিয়েছি। শুধু একটা করে ফেজ এখানে নামিয়ে নেবো এবং প্রতিটা সুইচের ওপরে মাথায় দিয়ে দেবো। একদিকে আপনার ডাইরেক্ট ফেজ লাইন থাকবে, আর একদিকে যেটা ল্যাম্প বলুন কিংবা টিউব বলুন, ফ্যান বলুন, যারই হোক, তার একটা সার্কিট এই সুইচের মাথার ওপরে হবে। এই দেখুন, সব একে একে লাগিয়ে নিচ্ছি। এগুলো সব সুইচের পয়েন্ট। আপনারা মনে করবেন না যে এগুলো কালো বলে নিউট্রাল আবার, কেন আর অন্য তার থাকেনি ওই জন্যে এটা দিয়ে করে দিয়েছিল। এ দেখুন, একটা চারটে পয়েন্ট আপনার আপাতত চলে এলো। এ দেখুন, এটাও পয়েন্টের তার, এ ওপরে যাবে। ভালো করে একটু টেনে দেখে নেবেন যে ঠিকঠাক টাইট হয়েছে নাকি, তাহলে লুজ থাকলে কিন্তু আবার খুলে যেতে পারে। এই দেখুন, এই একটা সার্কিট এটা চলে এলো। এটা এখন পুরো ইলেকট্রিক লাইন হচ্ছে, ইনভার্টার হচ্ছে না, কেন ইনভার্টার এখন নেই, ওই জন্য পুরো ইলেকট্রিক লাইন করে দিচ্ছি। এই দেখুন, এই দুটো হচ্ছে রানিং আর্থিং। এটা হচ্ছে রানিং আর্থিং বলেছিলাম না, আপনার সকেটের মাঝে চলে যাবে। এই দেখুন, এখানে আপনারা এই সকেটের মাঝে এখানে দিয়ে টাই দিয়ে দিবেন। এখানে দুটো আর রানিং আর্থিংয়ের কারণ হচ্ছে একটা এখানে এসছে আর একটা এখান থেকে হয়ে অন্য জায়গায় ভায়া হয়েছে গেছে।
এই দেখুন এটা নিউট্রাল, নিউট্রালটা জুড়ে দিচ্ছি, যেখানে এন লেখা থাকবে সকেটে ওখানে জুড়ে দিতে হবে। এরপর আমাদের ফেজটা, ফেজটা এই যে নিচে যেগুলো শর্ট করেছি একটা সুইচের সাথে একটা সুইচ, এই যে এখানে আপনি যেখানে হোক এক জায়গায় জুড়ে দিতে পারবেন, ওপরেও দিতে পারেন নিচেতেও দিতে পারেন। এই যে ফেজটা যে দিয়ে দিলাম, ব্যাস পুরো লাইন আমার রেডি হয়ে গেল এখানে। ব্যাস সুইচ আমার কমপ্লিট। নিচের এগুলো ফাঁকা আছে, এগুলো এখনও পয়েন্ট আসবে, ওই জন্য ফাঁকা রেখে দিয়েছি। যে এটা দেখুন ফেজ, এটা আপনার নিউট্রাল আছে দেড় এম এম, এটা রানিং আর্থিং আছে ওয়ানে সেভেন ফাইভে আছে একটা, ওটা অন্য বোর্ডে শর্ট হয়ে হয়েছে। এগুলো আপনার পয়েন্টের, এই দেখুন এগুলো সব পয়েন্টের তার। তো ভিডিও যদি ভালো লাগে তো একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিও, এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। আপনাদের একটা লাইক আমাদেরকে আরও ভিডিও বানাতে সাহায্য করে। ওকে বাই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।